বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আমরা এখন ননদিনী বাড়িতে আছি। আজকে যাব ননদিনী বাড়ি থেকে। তো সকালে যেতাম, তো বলছে না এ খাওয়া দাওয়া করে নাও, ওই জন্যে তো নাস্তা পানি করলাম। এই দেখুন অনুশ্রীও খাচ্ছে এখন, অনুমা খাচ্ছে, কচুরি খাচ্ছে, টাটকা কচুরি খাচ্ছে, ঘরে বানানো, ননদিনী বানিয়ে দিয়েছে। দেখুন ননদিনী মশলা বাটছে, বলছে ক্যামেরা আমার দিকে ঘোরাস না, আমি হেসে ফেলবো।
যাবো যাবো যাবো।
একটুখানি ঘুরো মুখটা। না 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 ঘোরাবে না, ও দাঁতগুলো বন্ধ করে দিয়েছি।
মা যাবো আমি, ঠিক আছে?
আর নবীন, নবীন বলছে আমি কাটগাদা যাবো, ওর মায়ের সাথে গল্প করছে।
এই কাটকাতে যাবো, ঠিক আছে? হুম, যে কেন আমি পড়বো না, মানে আজ পড়বো না।
হ্যাঁ, তো পড়তে হয় না, তুমি
না, আমি আজ হ্যাঁ বলো।
নবীন একটুখানি হাই করে দাও।
হাই।
হ্যাঁ, তো এখন আদা রসুন বাটছে, ভাত হয়ে গেছে, মাটন নিয়ে নিয়েছে, পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছে।
মাটন মাটন।
খুব জিদ করলো যে না খাওয়া দাওয়া করে নে, খাওয়া দাওয়া করে নে, তারপর কি গিয়ে বাড়ি যাবি। বলছে কখন আসবি তার নেই কোনো ঠিক। তা বললাম ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করিনি কেন, আবার মনটা খারাপ হয় যে হ্যাঁ সকালে হুট করে চলে গেল। আর সব থেকে আসতে পারি না, আপনাদের দাদাভাই টিউশনি থাকে, তারপর ঘরও দোকান, তারপর কে পার্থরও স্কুল থাকে, ওই জন্য আসতেই সময় পাই না। যখন আসি তখন একদম ওরা ছাড়তে চাই না। বন্ধুরা কি অবস্থা, একটা ছোট্ট টুল নিয়েছে, টুলটার উপরে চেপেছে, যেহেতু শর্ট হাইট তো ওই জন্যে রান্না করতে অসুবিধা হচ্ছে। তো দেখুন এই অবস্থা দিয়ে রান্না করছে, কৃপা দিয়ে মটর রান্না করছে, খাসির মাংস, পিঁপে, আলু রান্না করছে রাঁধুনি। আমাকে কিচ্ছু কাজ করতে দেয়নি, বলছে ঘরে তো অনেক কাজ করিস বাবা, তুই আমার ঘরে কিচ্ছু করিস না। হ্যাঁ বাবা কত সুখ দিচ্ছে গো। এটা নতুন বানিয়েছে, একতলা দালান বানিয়েছে। আর পার্থ কি করে বেড়াচ্ছে দেখুন, দেখছেন পার্থ কি করছে। একটা রুম, রঙগুলো খুব সুন্দর লাগিয়েছে, রঙগুলো খুব সুন্দর করেছে। আর এইখানে আরেকটা রুম আছে, ওই দেখুন অনুমা বসে আছে, মোবাইল দেখছে, পাখা চলছে। দুটো রুম আর একটা বারান্দা। এটা হচ্ছে সিঁড়িঘর। একটুখানি ছাদটা ঘুরে দেখিয়ে দিই। সিঁড়িগুলো রং করে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখবেন। রং বসে দিয়েছে না, ভালো লাগছে দেখতে দেখুন তো চারিদিকটা। এটা হচ্ছে টিলা ঘর।
এই ছাদে যাই একটুখানি, পার্থর প্যান্টটা পড়ে গেছে, কালকে বৃষ্টিতে ভিজে গেছি বলে কাপড়গুলো আমি সঙ্গে সঙ্গে আখা জল আখালা করে নিয়ে আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আজকে, কালকে তো রোদ উঠেনি, আজকে সকাল থেকে রোদ উঠেছে বলে দিয়ে দিয়েছি, তো বেশ শুকিয়ে গেছে। ঘর যেতে পারবো না, কি করে যাব যদি না শুকোতো বাবারে। যা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর একদিন থাকবো বলে বেশি কাপড় চোপড় নিয়ে এলাম না, না একদিন থাকবো ঠিক ম্যানেজ হয়ে যাবে। চারিদিকটা ছাদ আর ছাদ দেখাচ্ছে, মানে ছাদগুলো সব লাগালাগি হয়ে আছে। আর ওই রাস্তাটার মধ্যে দিয়ে আমরা এসেছি, ওইখানে ওই টোটোটা দাঁড়িয়েছিল। বেশ ভালো, সামনে গাছ টাছ, গ্রাম অঞ্চলে যেমন হয় পরিবেশ, বেশ ভালো লাগছে। আর আমাদের ওখানে প্যাঁপো প্যাঁপো করে গাড়ি ঘোড়া, রাস্তা, রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া যাচ্ছে। অনেকগুলো রাস্তা আছে, কুলি, অনেকগুলো কুলি, আঠেরোটা কুলি না কতগুলো কুলি বলে। আর মুরগির ছানাগুলো দেখো মানি নিয়ে সব ঘুরছে কেমন। রাস্তাটা সোজা চলে গেছে ফ্যাক্টরি, রাস্তাটা ওইদিকে অনেক বড় বড় ফ্যাক্টরি কারখানা আছে তো, তো সবই দেখুন কাজে যাচ্ছে। এই দেখুন ছাদ দিয়ে একটা পুকুর দেখা যাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন সামনেই পুকুরটা, এই দেখুন কি সুন্দর। যেহেতু কাপড়গুলো শুকিয়ে গেছে, একবারই বাবা নামার পর দিয়ে আমি নিয়ে নিই, নইলে যদি বৃষ্টির ভরসা নেই, কখন কোন সময় চলে আসছে। তো এগুলো সব তুলে নিয়ে চলে যাই, ভিজে গেলে ব্যাস আজকে আটকে যাবো বাবা। তখন বলবে যেতে হয় না, থেকে যাও থেকে যাও, এমনিতেই সব বলে।
বন্ধুরা, তো আমরা খেতে বসে গেলাম, সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখুন পার্থ বসে আছে, পার্থ দিচ্ছে দেখছেন? ও হুম, সবাই বসে আছি একসঙ্গে খাবার খাচ্ছি। গান বাজনা অনেক হলো আমাদের।